মধ্যেই ছোট দল একটি গোল, বড় দল একটি গোল। উভয় দলই কাউন্টার অ্যাটাকে বড় দল। ইমরু ভাই থেকে জিহাদ, 1-2-1 পাস, আবার ইমরু ভাই, সুন্দর পাস, বল দখলের লড়াই অবশ্য ওখানে আশরাফুল। ইমরু ভাই কাকে দিবেন? সুন্দরভাবে বলটা এখনো আছে, এখন আছে, কিন্তু আনিস, সেই আনিস, যার কথা না বললে নয়, তিনি কিন্তু একটি গোল দিয়ে সমতায় নিয়েছেন তার দল।
ঘটে আসবো রহমতের শট, দেখলাম কি হলো। মাঝমাঠে হামজা চৌধুরী, তিনি খেলছেন না কোথায়? তিনি স্ট্রাইকার গোলকিপার আছে, আবারও হেড উদ্দেশ্য রাজের, রাজ বল পারলে তার প্রধান কথা। কি হলো? কি হলো অফসাইড আবেদন এবং অফসাইড। লাইসম্যানকে বিশেষ অনুরোধ করবো, যদি আপনি একবার ফ্ল্যাগ তোলেন তো ফ্ল্যাগ পৃথিবী উল্টে গেলে না হবেন না, ওইভাবে থাকবে।
বড় দল ওখানে সাব্বির অবশ্য বল লং পাসে চালিয়েছেন ওখানে ফয়সাল ভাইয়ের উদ্দেশ্যে, কিন্তু রাখতে পারলেন না। সেখান থেকে রিয়নের উদ্দেশ্যে, রিয়ন পড়ে গেলেন। রিপন জিহাদ উদ্দেশ্যে, জিহাদ 1-2-1 পাস, সেখান থেকে আবার আনিস ভাই, আনিস কিন্তু বলটি রাখতে পারলেন না। সাব্বির বল দখলের লড়াইয়ে রহমত, আশরাফুল, আশরাফুল থেকে
শান্তি ভাইয়ের হেড কোচের পরিবর্তন, যদি বল আউট হয় মামুন ভাই বসবে, সরি বসবে ফরিদ চাষা, যদি বল আউট হয়ে যায়। আবারও লম্বা করে বাড়িয়েছেন আশরাফুল, সুন্দরভাবে হেড দিয়ে প্রতিহত করলেন। আনিসের পায়ে বল, আনিস কি পারবেন তার টার্গেট দিতে? লং থ্রো, লং পাস, কিন্তু রেফারি অতীত থেকে ম্যানুয়াল নয়, তার মানে গোলকিপার।